আজকে লেবু পাতা দিয়ে একটা মজাদার ড্রিঙ্কসের রেসিপি শেয়ার করব। কিসের রেসিপি বলুন তো? এটা কিন্তু মজাদার লাচ্ছির রেসিপি। আমি তাবাসসুম শাহরিয়ার বলছিলাম Panchphoron.com থেকে। আশা করছি সবাই ভালো আছেন। আজকের পুরো ভিডিওটি দেখলে আপনারা এরকম মজাদার একটি ক্রিমি থিক কনসিস্টেন্ট লাচ্ছি বাসায় তৈরি করে ফেলতে পারবেন। তাহলে আর কথা না বাড়াই চলুন রেসিপিতে যাই। প্রথমে লাচ্ছির জন্য নিয়েছি আমি এখানে ঘরে তৈরি করা দই। আপনারা বাইরের যে মিষ্টি দইগুলো পাওয়া যায় সেটা ব্যবহার করতে পারেন, আবার চাইলে টক দইটা ব্যবহার করতে পারেন, কিন্তু টক দইয়ের স্বাদটা খুব বেশি টক হয় তো ওটা আমি প্রেফার করছি না, মিষ্টি দইটাই ব্যবহার করবেন। এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় আপনার 1 কাপের মতো দই হবে, যেটা তিনজনকে সার্ভ করা যাবে ইজিলি। আর এটা তো মিষ্টি দই, এখানে সামান্য কিছুটা চিনি, চিনিটার পরিমাণ আমি বলছি না, এটা আপনার টেস্ট ওয়াইজ। আর দিয়ে দিচ্ছি কিছুটা লেবু। লেবুটা দিলে ফ্লেভারটা খুব জোস আসবে। এরপরে দিয়ে দিচ্ছি আমি কিছুটা আইস কিউব। এই পর্যায়ে দইটা যদি খুব বেশি ঠিক না হয়, যেমন দোকান থেকে আমরা নর্মালি যেই দইগুলো অনেক সময় কিনি যে খুব ঘন দুধের দই না, তখন এখানে করবেন কি, টেস্ট বাড়ানোর জন্য কিছুটা গুঁড়া দুধ অ্যাড করবেন। কিন্তু আমার এই দইটা আমি বাসায় পেতেছি এত বেশি ঠিক ছিল এবং অনেক সর ছিল, যার জন্য আমার এখানে গুঁড়া দুধ অ্যাড করার কোনো প্রয়োজন হয়নি। তো তারপরে আমি এটাকে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো মতো বিট করে নিচ্ছি। আপনার কাছে যদি এই হ্যান্ড ব্লেন্ডারটা না থাকে, আপনারা এমনি যে নর্মাল ব্লেন্ডারগুলো হয় ওটার মধ্যে সব একসাথে দিয়ে মিক্সড করে নেবেন। এরপর যখন এরকম ফোমি একটা ভাব চলে আসবে, সেই পর্যায়ে কিছু ফ্রেশ লেবু পাতা এখানে অ্যাড করবেন। লেবু পাতাটা দিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু নাড়তে হবে, তাহলে এর আসল যে ফ্লেভার সেটা বের হবে। অনেকে কিন্তু লাচ্ছির মধ্যে এই সিক্রেট টিপসটা মিস করেন, এটা কিন্তু মিস করা যাবে না। এই লেবু পাতাতে অসম্ভব সুন্দর একটা ফ্লেভার আসে। তারপর উপর থেকে আমি কিছুটা বরফ কিউব দিয়ে দিচ্ছি। আমি যখন কাজ করি আমার ছেলে কিন্তু আমাকে অনেক হেল্প করে, দেখতে পারেন অনেক ভিডিওতে। এরপর আমি উপরে সুন্দর করে ডেকোরেশনের জন্য কিছুটা লেবু পাতা আবার দিয়ে দিচ্ছি।